আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ও প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। অবশ্যই আপনারা বিষয়গুলো অবগত আছেন, তারপর আমার মনে হচ্ছে যে আপনাদের কাছে বিষয়টা শেয়ার করা অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো আপনারা জানেন যে গত বারোই মে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণের একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে কিন্তু ওনারা অনেক উল্লেখযোগ্য কিছু তথ্য শেয়ার করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওনারা বলেছে, বাংলাদেশ আওয়ামী লীগের সকল সহযোগী অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছেন অন্তর্বর্তী সরকার। আজ সোমবার এই প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ ও সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ আজ সোমবার বিকেলে এই প্রজ্ঞাপন জারি প্রজ্ঞাপন জারি বিষয়টি প্রথম জারি বিষয়টি নিশ্চিত করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের সব সহযোগী সহযোগী সংগঠন অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যে কোনো ধরনের প্রকাশ্য গণমাধ্যম ও অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ সম্পূর্ণভাবে সমাবেশ সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। গতকাল নিষিদ্ধ করা হলো। প্রজ্ঞাপনে যা আছে, প্রজ্ঞাপনে বলা হয়েছে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি সরকার গঠনের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন ও ভ্রাতৃত্ব সংগঠনের জড়িত দলগুলোকে সদস্য ভিন্নমত মানুষের উপর হামলা, বিভিন্ন রকম কথা ওনারা প্রজ্ঞাপন বলে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে, প্রবাস থেকেও যদি কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আওয়ামী লীগের পক্ষে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কথা বলে, পোস্ট করে, অথবা কোনো আওয়ামী লীগের পক্ষে হয়ে যদি কোনো কোনো কমেন্ট কমেন্ট যদি করা হয়, কমেন্ট করে, সেখানেও কিন্তু আওয়ামী কমেন্ট করে, তাহলে কিন্তু তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং যারা বর্তমানে দূর দূরান্ত প্রবাসে অবস্থান করতেছেন, আওয়ামী লীগের পক্ষে কোনো পোস্ট বা কোনো কমেন্ট করবেন তাহলে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিন্তু আপনাদের নামে মামলা মামলা করবে। সামাজিক নিরাপত্তা আইনি অনুযায়ী ওনারা মামলা করতে মামলা করবে। এই কথাটাই কিন্তু ওনারা বারবার উল্লেখ করেছে। তো আমি বলবো, আসলে এর আমি আপনাদেরকে জানানো জানানোর জন্য এই নিউজটা করা, আর বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা করবেন কি করবেন না সেটা একান্ত আপনাদের বিষয়। কিন্তু আমি যে বিষয়টা আপনাদের জানা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, আসলে এটা কি মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা নাকি মত প্রকাশের স্বাধীনতা না, সেটা একান্ত আপনাদের বিষয়। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা প্রবাসে বর্তমান অবস্থান করতেছেন অবশ্যই সতর্ক থাকবেন। এই বিষয়গুলো অবশ্যই আপনার নজরে আনার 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 জন্যই আমি কিন্তু আপনার আজকে এই ভিডিওটা তৈরি করা। আসলে এখানে আমি কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেছি না বা কথা বলবো না, জাস্ট এটা বাংলাদেশ সরকার থেকে একটা প্রজ্ঞাপন জারি করেছে, সেক্ষেত্রে আমি আমার মালয়েশিয়ান প্রবাসীদেরকে এবং যারা প্রবাসে অবস্থান করতেছেন তাদেরকে তাদের নিরাপত্তাভাবে এবং তাদেরকে এই বিষয়টা জানানোর প্রয়োজন মনে করে আসলে আমি আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করেছি। অবশ্যই মানা না মানা সেটা একান্তই আপনার বিষয়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।